তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও জিকের গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান সভার প্রথম সভা কবে বসে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, ভারতের সংবিধান সভার প্রথম সভা বসেছিল নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন বছরে ভারত শাসন শুরু করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি, সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারত শাসন শুরু করে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, প্রতিভা প্যাটেল, যিনি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, আকবর ও হেমচন্দ্র বিক্রমাদিত্য, এদের মধ্যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল। পরের প্রশ্ন, গান্ধীজির চরকা কি প্রতীক? গান্ধীজির চরকা ছিল স্বদেশী এর প্রতীক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে কতটি অনুচ্ছেদ বা আর্টিকেল আছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, তিনশো পঁচানব্বইটি। ভারতের সংবিধানে তিনশো পঁচানব্বইটি আর্টিকেল বা অনুচ্ছেদ রয়েছে। পরের প্রশ্ন, ভারতের গির অরণ্য কোন প্রাণীর জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি, গুজরাটের গির অরণ্য সিংহ এর জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, গোদাবরী। গোদাবরী নদীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C, Angel Falls বা অ্যাঞ্জেল জলপ্রপাত হলো পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত। পরের প্রশ্ন, মানুষের রক্তে কোন ধাতু থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, আয়রন। মানুষের রক্তে থাকে আয়রন ধাতু। পরের প্রশ্ন, কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর ডি, ভিটামিন ডি কে বলা হয় সানশাইন ভিটামিন। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কোন বছরে উৎক্ষেপণ করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, উনিশশো পঁচাত্তর সালে ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়েছিল। পরের প্রশ্ন, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C, Bengaluru. ISRO এর সদর দপ্তর অবস্থিত বেঙ্গালুরুতে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C, Bengaluru. Bengaluru শহরকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া। পরের প্রশ্ন, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ কোন সংস্থা উৎক্ষেপণ করেছে? এই প্রশ্নের সঠিক উত্তর হল option number A, NASA. NASA James Webb space telescope উৎক্ষেপণ করেছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর বি, উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন সালে ভারতের প্রথম লোকসভা নির্বাচন হয়েছিল। পরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে বাইরের স্তর কোনটি? সূর্যের সবচেয়ে বাইরের স্তরটি হল করোনা। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। পরের প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লিখেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর বি, জওহরলাল নেহরু, যিনি ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি লিখেছেন। পরের প্রশ্ন, লোহা মরচে পড়লে কোন যৌগ তৈরি হয়? এই প্রশ্নের সঠিক উত্তর option number B, ferric oxide. লোহায় মরচে পড়লে ফেরিক অক্সাইডের যৌগ উৎপন্ন হয়। শেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর option number A, vitamin A এর অভাবে রাতকানা রোগ হয়।